প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি ঘটনা শোনাবো। ঘটনাটি মনোযোগ দিয়ে শুনবেন। চীনের এক কুমির খামারে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির পিকনিক চলছিল। আয়োজন ছিল চমৎকার, সবাই খুবই উপভোগ করছিল। আনন্দ, হাসি ঠাট্টা আর কিছুটা খেয়ালিপনায় কেটেই যাচ্ছিল তাদের সময়। ঠিক তখনই কোম্পানির এমডি এক অভিনব ঘোষণা দিলেন, এই কুমিরে ভরা পুকুরে যদি কেউ জীবিত অবস্থায় সাঁতরে পার হতে পারে, তবে তাকে 5 মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে। আর যদি সে প্রাণ হারায়, তবে তার পরিবার পাবে 2 মিলিয়ন। ঘটনাটি নিছক রসিকতায় মনে হলেও পুকুরের পাশে দাঁড়িয়ে থাকা সবাই হঠাৎ যেন স্তব্ধ হয়ে যায়। জীবন বাজি রেখে কেউ কি নামবে ওই কুমির ভরা পুকুরে? কার আছে সেই সাহস? দীর্ঘক্ষণ কেটে গেলেও কেউ এগিয়ে এলো না। কিন্তু হঠাৎই একজন পুরুষ ঝাঁপিয়ে পড়ল। পেছন থেকে সবাই আতঙ্কে চিৎকার করে উঠল। মনে হচ্ছিল, এই বুঝি কুমিরের চোয়ালের নিচে পিষ্ট হয়ে যাবে লোকটির দেহ। এই যে স্বেচ্ছায় নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে নেওয়া! কিন্তু তখন এক অলৌকিক দৃশ্যের অবতারণা হলো। মরণপণ চেষ্টায় পুকুর সাঁতরে পার হয়ে গেল লোকটি। সাথে সাথে দম বন্ধ করা মুহূর্তগুলো ভেঙে সবাই উল্লাসে ফেটে পড়ল। কোম্পানির এমডি নিজেই এগিয়ে এসে 5 মিলিয়ন ডলারের চেক লোকটির হাতে তুলে দিলেন। কলিগরা পিঠ চাপড়ে অভিনন্দন জানাতে লাগলো। সবাই বিজয়কে ঘিরে প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু সেই সাহসী কর্মচারী তখনও দিশেহারা। হাঁপাতে হাঁপাতে বলে উঠল, আমি জানতে চাই, আমাকে পেছন থেকে কে ধাক্কা দিয়েছিল? সবাই চুপ। এরপর ধীরে ধীরে প্রকাশ পেল সত্য, তার স্ত্রী তাকে পুকুরে ঠেলে দিয়েছিল। সেদিন থেকেই জন্ম নিয়েছিল সেই চিরন্তন প্রতিবাদটি, প্রত্যেক সফল পুরুষের পিছনে রয়েছেন একজন সফল নারীর হাত।